ভদ্র ছেলে পাড়াটা মাঝখানে আসলো, থাকেন কাকি, দেখা হবে। আমি বেশ কয়েকদিন আসছিলাম।
আমার এটা বাড়ি।
ও, এটা তোমাদের বাড়ি না? আট নয় চর পড়েছে এই যমুনেশ্বরী নদীতে, শুকনো মৌসুম চলতেছে। সামনে মাঝিপাড়া ঘাট, মাঝিপাড়া ঘাটে যাব, দেখি কি অবস্থা, কেমন আছে ওই এলাকার মানুষজন। মোটরসাইকেল চালানো দুষ্কর চরাঞ্চলের মধ্যে, দেখি কেমন যায়। এই আশপাশের যে গ্রাম হচ্ছে হরেকৃষ্ণপুর, মাঝিপাড়া বা চরমকিমপুরের যে মানুষজন রয়েছে তারা এই ঘাট দিয়ে চলাফেরা করেন, তবে কোনো টাকা দিতে হয় না। তো বাৎসরিক একটা তারা হচ্ছে হালখাতা করেন। এই জায়গা হচ্ছে প্রায় চল্লিশটা বা চল্লিশ ঘর মানুষ বসবাস করেন। দেখেন বাড়ি ঘরগুলো টিনের বাড়ি, খুব ভাঙাচুরা বাড়ি ঘর। দেখেন এপাশে একটা ঘর, দেখেন বাড়ি, দেখেন বেড়া দেয়া ভাঙা। আসলে দেখেন যে দরিদ্র যে মানুষজনগুলো, এদিকেও বাড়ি আছে না, অনেকগুলো বাড়ি আছে। মূলত আপনার নাম কি? এর আগে আমার সঙ্গে দেখা হয়েছিল বাচ্চাদের, আমি আজকে আবার আসার কারণে বাচ্চারা আমাকে খুঁজে বের করছে। এদেরকে নিয়ে আমি এই পাড়াটা ঘুরবো। চলো তোমাদের পাড়াটা দেখে আসি, তারপরে নদীর পাড়ে যাবো। চলো, আজকেও কিন্তু আমরা খেলবো। হ্যাঁ, ওখানে আজকে তুমি খেলবা?
হ্যাঁ হ্যাঁ, আজকে মুই না খেলাম, আজকে আমিও খেলাম, আমিও খেলাবো, আজকে আমিও খেলাবো, সবাই খেলাবো।
গুড,
আমি আজকে সকালে উঠে ব্যায়াম করছি আজকে।
ব্যায়াম করছো?
হ্যাঁ, আমার
হ্যাঁ। ও ভদ্র ছেলে, গুড।
কালকে আসছিলে না।
এখানে একটা বিষ্ণু মন্দির, ওই পাশে যে মন্দিরটা দেখলাম ওটা কালী মন্দির। এই চলো থাকেন কাকি, দেখা হবে। এর আগেও আমি বেশ কয়েকদিন আসছিলাম মাঝিপাড়া ঘাটে, বেশ কয়েকদিন আসছিলাম।
আজকে সেই মজা আজকে গরম লাগে।
বাচ্চা কাচ্চাগুলো আমার জন্য আসলে আমার সঙ্গে দীর্ঘক্ষণ দেখা করেছে। এরা আমার জন্য খেলার জন্য প্রস্তুত, এরা আমাকে খুব ভালোবাসে।
আমার এটা বাড়ি।
ও, এটা তোমাদের বাড়ি না? ও কুকুর থাকে? ও
আমার
যে অভিভাবক যারা আছে তারা বলছিলেন যে এই মাঝিপাড়া থেকে সরকারি যে প্রাথমিক বিদ্যালয় রয়েছে প্রায় তিন কিলোমিটার পশ্চিমে, এই বালুর ওপর দিয়ে ছোট বাচ্চারা হেঁটে যেতে পারে না। তাছাড়া এ পাশে বালুয়া মাসিমপুরে একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, কিন্তু শুকনো মৌসুমে সাঁকোর ওপর দিয়ে যেতে পারে, কিন্তু বর্ষা মৌসুমে খুব বেশি কষ্টের ভিতর দিয়ে যেতে হয় এবং অনেকে বলতেছে যে যেতে পারে না, কারণ পানিতে এই এলাকাগুলো টইটুম্বুর হয়ে থাকে। সে কেশবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ে, এ বলছিল যে সে হরেকৃষ্ণপুরে পড়ে, আর কিছু আছে যে প্রাইভেট বিদ্যালয়ে পড়ে। এই বাচ্চাদের অভিভাবকদের সঙ্গে কথা বলেছি, তারা বলেছে যে এখানে দূরবর্তী বিদ্যালয় আছে, এখানে একটা বিদ্যালয় প্রতিষ্ঠা করলে শিক্ষার মান আরো উন্নত হবে। একজন, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়।
পাঞ্জা খেলা চলবে।
এই উপরে আসো সবাই, উপরে আসো, আসো সবাই, খেলা শুরু করবো, আসো।
আমাদের।